হেনা ঘরে হেনা শুনো তো আয়া।
এ হুঙ্গা তুই ডাওয়াস করে তোর কি হইছে?
এ হাটা অনুরোধ জি, তুই তোর ভাইয়ের কত অস না, আবার তোর ভাই যে এ মাদার হাটা মানসিক কষ্ট পরে হইছে, তোর ব্যবহার তো খারাপ কার লাগে, বালা ব্যবহার করবি জামাইয়ের সাথে।
এ হেল্লোর গোষ্ঠী আমারে বেজ্জতি কইরে কথা কইস না, কি কইবে ক?
আরে সুকমারানি, এখন আমার টিয়া দরকার, টিয়া লাগবো আমার। বিমান দে খেলায়, বিমান খেলায় টিয়া সবাই জীবনে মাথা মতো নষ্ট হয়েছে না। তোর ভাইয়ের বাড়িতে কটা টিয়া এনে দে আমার, আমি খেলাই, পরে তোর ভাইয়ের বাড়িতে আমি দেমনে।
গরুটা আসিন শেষ সম্বল, এটাও বেচে খেলায় আইরাল চস। আমি তোরে টিয়া কইতে না দেম, আমি কি বেড়ান ডেকে এনে দেম?
কি করবাম, বেটি দাও কথা বার্তা শুনে না, না এত টিয়া হইসা একটা গুরু আছে লইরে বেচালছে, মানে একটা গুরু আছে, মানে এইটাও যদি বেচালা একটা বাদে লাস্টে চললাম কেমনে, একটা সেরা হইছে। মানে আব্বাচ্চার বলে যদি টিয়া আনতে যায়, আব্বাচ্চা 10,000 টিয়া আনলে তারা 2 মাস পরে 5,000 টিয়া দেওয়ান লাগে লাভ। মানে কি করতাম, যায় দিঘা আব্বাচ্চা বলে যায় দিঘা কটা টিয়া টুয়া নিয়ে আমি আনতারি। আব্বাস ভাই কি বাড়িতে গেছে নাকি গেল জানি কই? এ আব্বাস ভাই বাড়িতে? আব্বাস ভাই, এ ভাবি, আব্বাস ভাই কি বাড়িতে নাকি? আয় এ আব্বাস ভাই একটু বাইরে জানে।
ওই ডাহে কেলা রে, ওই এটা কি ভদ্রলোকের বাড়ি নাই কিবা ডাহে উল্টা উল্টা?
এ আব্বাস ভাই, আমি কাল হারান দান তোমার একটু বিরাট দরকার আছে আমার।
ও হানদান, তুমি আইছো আমার বাড়িত? আচ্ছা তাহলে আয়ো, কেলা লাগে আইছো, বইয়া গপ করি আয়ো। হানদান বউ, মানে কও কেলা লাগে আইছো তুমি কও।
মানে আব্বাস ভাই, মানে ভাই আমি তো তোমার কাছে আইছিলাম হচ্ছে ভাই আমার শ্বশুরটা অনেক অসুস্থ, মানে আমার 20,000 টিয়া লাগে, 20,000 টিয়া দেবো ভাই। বাট আমি তোমারে যেমনি মাসকে হিসাবে দিলে মাসকে হিসাবে যদি কও দেড় সুদে আমি তোমারে দিয়ে দেব।
আমি যে টিয়া পয়সা তোমারে দিতাম, আমি হচ্ছে সুডু সুদের কারবারি, আমি তো অত বড় লেনদেন করি না। তুমি 20,000 টিয়া দিয়ে চাইছো, তুমি তো লোক বালা না, তোমার যে টিয়া দেন, তুমি নাকি বিমান খেলাও বলি অনলাইনে, তা মোবাইল দে বলি বিমান খেলায় টিয়া টুয়া আরো হারা ঘরের মানুষের মুহ শুনি তোমার আমরা হারাও কয়েকটা আছে, এই আমরা হারা মুলকে যাবে সারাটা বলি বিমান খেলা, এরপরে মস্তবার একটা বাইস্তা আছে রাসেল, এই ধরনের অনেক ফুলান আছে, তা বিমান খেলায় টিয়া টুয়া আরে বলি। এর লেগে কইতাছে কি তা আমি যারা খেলাধুলা করে এরা টিয়া পয়সা দেই না, আর তুমি যে টিয়া নিবা তুমি টিয়া দিবা করতে পারে।
বস ভাই তুমি আমার টিয়া দো 20,000, তুমি চিন্তা করো না। শীতলি বাজারটা আছে, গুড় বাজারটা ব্যাগটা এটা আমার শ্বশুরের, আমার শ্বশুর যদি মরে থাকা তে 20,000 না বেড়া, আমি কুড়ি কুড়ি টিয়ার মালিক থাকবাম। তখন তোমার 20,000 টিয়া টাকা 10,000 টিয়া লাভ দিয়ে দেব না, তুমি আমার টিয়াটা দো ভাই, ধরা লাগলে তোমার হাউডির দত্তাছি ভাই, তুমি আমার টিয়াটা দো।
হাও ধরন লাগতো না বেটা, তোমরা টিয়া দিলে তো পরে আমার উল্টা বা হাও ধরন লাগে। তুমি যে এখন আমার হাও ধরিয়ালতাছো বা এবার কাকুতি মিনতি করতেছো, গুজাবুড়ির মস্ত বা তুমি যে ভাবে যে অভিনয়টা করছে এইভাবে অভিনয় করে হিটিয়ে আনিছে। মানে তার বাড়ির যে আমি টিয়া তাকদা দিতাম যাই, আমি যে আইলটাতে যাই এই আইলে দুবরা সব আমি হাইরিয়া মারছি, এই রাইতে দিনে আনি গুনি হরি তারে গিয়ে কুজ্জা বের হরিয়া হি করে কি কোন গরব হতে আমি গড্ডায় কুজ্জা হাই না, বেটেন কয় বাড়িত নাই খালি লাগাতে অতানি উত্তরে হাই বাড়িত গেলে হের যে বেটেন আছে হেরা কয় হে বাড়িত নাই গিয়া অতানি আমি এই দুবরা আইলের মাই হাইরিয়া মারতাছি আমি আনি গুনি হরিয়া। এলাকাবাসী অনেকজনে দিঘা যে তুমি তো ইন্দা গুজা বুড়িয়া যায় আয়া আইলে দুবরা সব মারছো।
মানে তোমার যে আমি টিহা দেন, মানে তোমার বাড়ি কি আমারও এই অবস্থায় আইলে দুবরা মারণ লাগবো নাকি? তুমি এটা আগে নিশ্চিত।
শুনো ভাই, আমি তো সবার মতো না বুঝছো, তুমি আমার দৌ 10,000 টিয়া দৌ, পরে আমি তোমার যেমনি হোক বাস টাস করে শ্বশুর যদি আজকে মরে যাচ্ছে কালকে আমি টিয়া লইয়া মার আমার সেই বাইরে দিতে আছে শ্বশুরে 50,000 টিয়া করে দিতেছে, আর আমি এনে 10,000 টিয়া লইলে আর একটা গরু আছে, গরুটা বেচি দেওয়া লাগবো 40,000, 50,000 টিয়া আমি হিনো দিব।
আচ্ছা মানে হামদান তোমার টিয়া দে দেম আমি, তুমি টিয়া লাগাই দে, আমি অত্র এলাকা যত টিয়া পয়সা লাগাইছি মানে সবাই যে রেটে দেয় তুমি কি তাই এই রেটে দিবা আমারে?
মানে 10 যেমনি দে ভাই, আমার তো এমনি দেওয়ান লাগবো। আচ্ছা 10 থেকে কামটা আমি আর 200-500 দিয়ে বাদ দিতে যেমনি ফসি বিয়ে তো করবাম কি তা অনেক কইন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এন 10,000 টিয়া আছে, এই 10,000 টিয়া নেও তুমি গণ্য লইয়া যাও।
তো আপনি টেনতে টিয়া নিলে আমার গণন লাগবো আব্বাস ভাইয়ের কপটা।
আচ্ছা ঠিক আছে যাও, আমি রইলাম।
আচ্ছা এলাকাতে একটা লোক আছে নাকি আব্বাস ভাই এসে আমারে বিশ্বাস করে, কিন্তু অত্র এলাকার মধ্যে আমারে কেউ বিশ্বাস করে না। 100 100 লোক আব্বাস ভাই।
ব্যবসা করে হ্যাঁ অনেক যে বড় লোক বুঝা, মাসে গেলে লাখ লাখ টাকা আতা, আর বছর গেলে তো কই কোটি টাকার মালিক হয়ে গেছে, 50 লাখ টাকা লাগালে কয় কোটি টাকা হয়ে গেছে। হ্যাঁ হয়েছে অনেক দুনিয়ার মধ্যে সুখী। আমরা দিন মজুর, আমরা দিন মজুরি তেমন লাগবো, একটা এনে তো দেড় দিয়ে লাভ দিই।
আপনি যাবে সব করতেছেন সুদের ব্যবসা করলে মানুষ বড় লোক হয়ে যায়। অত্র এলাকা দেন যাচ্ছে না, যারা যারা সুদের ব্যবসা করতেছে মাঠো টিয়া লাগাইছে টিয়া তুলতারে নেই মাটিতে। আমি যে 20-30 লাখ টিয়া মাঠো চাচ্ছি, এই টিয়াটা যদি আমি তুলতারি তো এইভাবে হাই কানও দইরা তবা কইরা দুধ দিয়ে গুছল হইরা পরে এই সুদের ব্যবসা আমি ছাইরা দেন। আপনারা দেবেন যে, কারণ ওই মাঠো টিয়া লাগাইলে অনেক টিয়া নিয়ে বাপ ডাকে হরে বাপ ডাকে লোন না। এই যে কালহারার হান্দান টিয়া দিছি 10,000 টিয়া দিছি, আগে কি কথা কয়ে নিছে, আর অনেক আমি তার পাওয়ার কাল নিতাছি গা, তার কাছে আমি টিয়া আনতাছি না, আর হি হইলে আমার খাওয়া ধরে টিয়া নিছে। এইটা সিস্টেম এটাই। এই হালা যদি টিয়াটা খালি মাটিতে তুলতারি আর এই সুদের ব্যবসার নাম আমি লইতাম না।
গেলাইডা আব্বাস কাকু নাকি?
হ্যাঁ
বেড়া আপনারা তো খুঁজতেছি আমি।
বউ কে লাগে বই কও কি তার লাগে আছে
আরে একটু হইরেছি টে হাত একটু জামালাত পরে লাঙ্গা, আপনারা খুঁজে খুঁজে বাড়ির দিছে আইসেন না, আপনি যে চাষি কইছে দোন আপনি। আচ্ছা যাই হোক, আপনার ঘটনা রইলো আমার কিছু টিয়া লাগে, আপনার কয়েকটা টিয়া বারোটাও করে দেখান, বিয়ে তো ধরে গেলাম।
টিয়া টিয়া যে লাগাইম টিয়া মাডো লাগাইছি যা তা তো তুলতারি না, বালা লোক পাইতাছি না, বালা লোক পাইলে সেনা টিয়া দিতাম। টিয়া যে নিতা নাই শুন আপনি, আমি অত্র এলাকার মধ্যে টিয়া ওই সাথে লাগাইছি, বেশিরভাগই আমার টিয়া হইলো আটকায় রাখছে, পাবলিকের কাছে লইতারি না। আর টেওর খালি আকাশ বাইরে যে টিয়া দিছি এখন হি হইলো তারেও আমি খুঁজে হাই না। এইভাবে অনেক লোক আছে, কিছু লোক আমার ডাকাও গেছে আমার টিয়া লইয়া।
আচ্ছা যাই হোক, টিয়া লাগবো, আমরা লেনদেনে খারাপ না, বুঝছেন কি কইছি। তারপরে আপনার যদি বিশ্বাস নাই হয় তাহলে আমার বড় ভাই যারা আছে তার কাছে আপনি তত লোহান, আর যদি তাও বিশ্বাস না হয় তাহলে ব্যাংক থেকে দেন, যে কোনো মাধ্যমে আপনি আমার টিয়া দিন, আমার টিয়া লাগবো, টিয়া হইলেও কথা, টিয়া জরুরি আমার।
এখন তাহলে আপনি একটা কাজ করুন, যে টিয়া আপনারা দেন, ওইলে আপনি একটা ব্যাংক চেকের পাতা একটা সিডিয়া একটা পাতা আমার দিয়ে দেবেন সাদা, এটার মধ্যে কোনো কিছু লেউন না দে, আপনি কিচ্ছু লেউন না দে, খালি ব্যাংক চেকের পাতাটা আপনি আমার দিয়ে দেবেন।
আচ্ছা
আর এই চেকের পাতাটার মধ্যে আপনার বেশ দুইটা তিনটা সই রাখবাম, আর আপনার ফোন নাম্বারটা এলাকাতে কাজ।
আচ্ছা তাহলে ঠিক আছে, সমস্যা নাই। কালকে আমি আপনারা ব্যাংক থেকে আপনার কাছে দেন না, পরে আপনার মানে টিয়া দিন যান, তবে টিয়াটা লাগবো, আমার খুব উপকার হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাই।
আমি তো টিয়া পয়সা লাগাইছি, যে হো টিয়া পয়সা লাগাইছি আমি মারো, এই টিয়া তো আমি মাঠে তো তুলতারি না, আমার দূরাই তুলে ঘুম হয় না, আমি কি করবাম আমি তো কিছু বুঝতেছি না। আমি তো
আব্বাস কাকু কারো কারো কারো, এই লোকে বাসাটা থেকে আইসে আপনার সাথে আলাপ করতো।
ভাই আমরা তো তোমার আলাপ আছে ভাই, আমি মহা বিপদে আছি।
আচ্ছা গাড়িতে নাম হয় না।
অবশ্য অবশ্য ভাই, ভাই ভাই ভালো আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
ভাই আমি বারোটা থেকে আসছি, বিপদে পড়ে আসছি আপনার কাছে। এখন আমার ইমার্জেন্সি একটা কাজের জন্য 2 লক্ষ টাকা লাগে। এখন আপনি তো সুদের লেনদেন করেন, মানে ভাই দিলে আর না আমার অনেক উপকার হইতো ভাই।
আচ্ছা ভাই, এখন আপনি যে টাকা নিতে নাইছেন, আমি তো হলো টাকা যদি বেশি পরিমাণে লেনদেনটা করি, বা 1 লাখ 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা যদি আমি লেনদেন করি, তাহলে হয়তো আমি ব্যাংক চেক নেই, আর না হয়তো আমি স্বর্ণ অলঙ্কার পাতি নেই, বা কোনো না কোনো কিছু আমার হাতে রাখিয়া পরে এই টাকাটা আমি দিই। আমি এইভাবে লেনদেনটা করতেছি এলাকার।
হ্যাঁ ভাই, আমার সোনাও আছে, ব্যাংকে চেকও আছে, যে কোনো মাধ্যমে হোক আমার হাতে আমার বউয়ের অর্থাৎ আমার ভাবির 2 থেকে 2.5 লাখ টাকা সোনা আছে, তো সোনাটা দিয়ে ওই আমার টাকা দরকার।
তাহলে আচ্ছা সমস্যা নাই, আপনি স্বর্ণ অলঙ্কার পাতি দিয়ে আমি রাখিয়া টিয়া দেন, কিন্তু এই ব্যাপারে হৃদয় তুমি কি কও, তুমি যে হেলারে লই আইছো?
তে আপনি দেখান, কোনো সমস্যা নাই, আমার ঘনিষ্ঠ আত্মীয় আমার কাকু লাগে, আপনাকে টাকা দিয়ে দিবে বারবার।
আচ্ছা তাহলে আপনি বাবির স্বর্ণ অলঙ্কার পাতি কালকে লই আয় আমার কাছে দেয়া টাকা দিয়ে দেন না, পরে আবার আপনি টাকা যে বেলা বাস করবেন এবেলা আমার দেয়া আমি আপনার দিয়ে দেন।
ঠিক আছে,
আমরা সুদ খাইতারি অত্র এলাকার মধ্যে আমরা নীতি সম্পর্কে তারা জানে।
ঠিক আছে ভাই, আমি আমার খুব বড় মানে উপকার হবে ভাই, বুঝলেন?
আমি আপনার চা খাওয়াই দিই।
টাকাটা দিলে বুঝলেন?
আচ্ছা আচ্ছা আমি চা খাই গেছি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হৃদয় চা খাই। ওই আদা আমি নামাজ যাইতেছি গে মসজিদ, এই ফইর টুইর বাড়িতে বিকাল লাগে আইলে দিস না, তারে বাইরে তারাইবে, এটা না আমার বাড়ি ঘর সারে না, বিকাল লাগে আইলে ধনী বাড়ি হায়া খালি এটি ভাই বিকাল লাগে। বুঝতে ভাই ভালাই আছো?
বলাই।
কই দাও
আরে আমি হিজলি বাজার যাই, আমি কাজ করবাম।
তুমি সিদ্ধি বাজার কাজও যাইতেছো, নামাজ টামাজ দা পড়ো না?
হ্যাঁ, কাজে যাইতেছি।
নামাজটা হইল ভাই, নামাজ পড়লে আল্লাহ বরকত দেয়, 5 ওয়াক্ত নামাজ পড়বা, আর হইলো সত্য কথা কইবা, তাইলে যে কামাই রুজি করো এটার মধ্যে বরকত দিবা। আর যদি সত্য কথা না কও, নামাজ রোজা না হরো, তাহলে অন্তরে বরকত দিত না আল্লাহ, সারা জীবন কাটবা বরকত দিত না। দেখছো আমারে আমারে অল্পতে আল্লাহ বাসায় দিছে, আল্লাহ আমার বারাবা মুখ খুলে দিছে। আমি তোমরা দোয়া দুরুদা যেমন নামাজ রোজা হরি আল্লাহর স্মরণ করি, এইভাবে আল্লাহ কিন্তু আমার উন্নতি করছে। তোমরারও এটার লেগে কই, আল্লাহর নাম লইবা, আল্লাহর নাম দমে দমে জপবা, বুঝছো? একটা কাজ করলে আল্লাহর নাম সবসময় আল্লাহর নাম দমে দমে রাখবা। আচ্ছা ভাই যাই গিয়া কাজ করো গা বাজারে।
কায়া ই কালি হাতা মিশা কালি কথা ক।
এ গৌর ভাই, আপনি কি টিভি চালায় ভাত খায়? এটা তো হারাম, আস্তা হারাম। হারাম কাজটা আপনি কিবা করতেছেন? আর মুরব্বী কাকু, আপনি মুরব্বী মানুষ, আপনি নবই আড্ডা মারেন, চা খান, টিভি দেবেন ফুলা আনের সাথে নাকি? এটা আনে তুমিও দেওয়া যায় নবই টিভি দেহ, কালে হত্যি বুড়া হয়েছো তুমি, সারা সেরি তোমার বড় হয়েছে, বে দিবা মানে বেহে কালের হত্যি বুড়া এই সারাটা সারা এই সারার ফুলা আনে, এই সারার মতো ফুলা আনছে না আড্ডা মারে শ্বাসটলে। তোমরা বুড়ি আত্রা বেটা নাকি বা শ্বাস লবে আড্ডা মারো, একটা দোয়ান আড্ডা মারো। তোমরা এই টিভি দেহ, টিভি তো হারাম। তোমরা নামাজ রোজা ঠিক মতো হইরো, তোমরা উল্টা হালটা কাম করো না দে।
আমার কয় আমি টিভি চালাই ভাত খাই, সুদ করে বাচ্চা অনেক 2 দিন ধরে বই নিয়ে অনেক বাচ্চারা কয় অন্য লাখ লাখ টাকা সুদ খায়া আর অন্যায় আইন হাদিস কয়, আমার দোয়ান হাদিস কয় মুজাস নি তোরা গপ কে দি এটা গপ হইল রে।
আব্বাচ্চাতে কেমন লোক এটা তো আমি ভালো করে জানি। এর ভাই যদি একটা বিকুর যা ভিক্ষা জানা বিলাই বাইন্দা ভাত খায়, তাহার এখন এই যে সুদ খায়া কয়েকটা টিয়া টুয়া বানায়া এখন দিয়ে মৌলানা হয়ে ঘুরে।
চাচা এই এলাকার মধ্যে একটা লোক বাদ নাই জান হি সুদ খাইছে না, ওহন হি আইয়া কি সুন্দর হাদিসটা বুঝাই গেল। আমার কাছে নিচে 50,000 75,000 টাকা, ওহন মনটা চাইতে না ঘুষি মেরে তুই তার উড়ালতাম।
হি আইছে এনে হতুয়া দিত, সুদের ব্যবসা করে দেশটারে লুটেলছে, এখন আইছে হতুয়া দিত। এই গ্রামে যত লোক আছে সব লোকের কাছে এই সুদের ব্যবসা করে টিয়া নিছে।